পরিবার থেকে তৃতীয় বিয়ের তর্জ চলছে চিত্রনায়ক শাকিব খানের এ বিষয়ে কি বলছেন সাবেক প্রথম স্ত্রী অপবিশ্বাস জানেন কি শনিবার হঠাৎ করেই খবর ছড়িয়ে পড়ে এক ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ের কথাবার্তা এগোচ্ছে সাকিবের আর এ কারণে চিত্রনায়িকা অপবিশ্বাস আর শবনম্বুগুলিকে বাড়িতে ঢোকার অনুমতি দিচ্ছে না সাকিবের পরিবার বিষয়টি কেমনভাবে দেখছেন চিত্রনায়িকা অপবিশ্বাস বিষয়টি সত্যতা যাচাইয়ের জন্য অপুর সঙ্গে যোগাযোগ করা হলে এ বিষয়ে কোনো কথাই বলতে চাননি নায়িকা অপুর ভাষায় আপাতত এ বিষয়ে কোনো কথা বলতে চাইছি না তবে খুব শিগগিরই এ বিষয়ে কথা বলব ভালবেসে বিয়ের পিড়িতে বসেছিলেন শাকিবপু অনেকটা মিডিয়া থেকে গোপনে থেকেই হয়েছিল ঢাকায় সিনেমার জনপ্রিয় এজুটির বিয়ে এরপরই হঠাৎ তাদের সম্পর্কে ঢুকে পড়েন বুবলি বুবলির সঙ্গে সাকিবের সম্পর্ক তৈরি হওয়ার পর অনেকটা অনিশ্চয়তা থেকেই নিজের গোপন বিয়ে আর সন্তান জয়কে নিয়ে মিডিয়ার সামনে দাঁড়ান অপু অনেক নাটকীয়তার পর সাকিবপু প্রকাশ্যে সংসার শুরু করলেও সে সংসার বেশি দিন নি এরপর অপুর সঙ্গে বিচ্ছেদ ঘটিয়ে বুবলিকে নিয়ে সংসার পাতেন সাকিব সে সংসারও ভেঙে যায় সাকিবের দিন গড়ানোর সাথে সাথে বুবুলির সঙ্গেও দূরত্ব তৈরি হয় এই মুহূর্তে দুই সন্তানের বাবা হলেও সিঙ্গেল জীবনই কাটাচ্ছেন সাকিব কখনও কখনো সন্তানের কারণে ক্যামেরায় ধরা দেন অপু আর বুবুলির সঙ্গে গত কয়েক বছরের প্রকাশিত খবরের দিকে তাকালে দেখা যায় বিচ্ছেদের পর বুবুলির সঙ্গে সক্ষতা না থাকলেও অপু বিশ্বাসের সঙ্গে সক্ষতা বেড়েছিল সাকিবের পরিবারের সঙ্গেও এবারের ঈদ উদযাপন করতে দেখা গেছে অপুকে এসব দেখে যখন ভক্তরা ভাবছিল অপুর সঙ্গে সাকিবের নতুন পথ চলা শুরু হতে চলেছে ঠিক সেই সময়ে ঢালিউডে ছড়িয়ে পড়ে সাকিবের তৃতীয় বিয়ের কথা গুঞ্জন চলছে যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফেরা এক ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ের আলোচনা এগোচ্ছে সাকিবের তাই বুবলির পাশাপাশি অপুরও সাকিবের বাড়িতে যেতে নিষেধ রয়েছে একই সঙ্গে সাকিবের পরিবার হুঁশিয়ারি দিয়েছে সাকিবকে নিয়ে কোনো রকম মিথ্যাচার করলেই আইনের আশ্রয় নিতে বাধ্য হবেন